আমাদের মনে চাওয়া পাওয়া উচ্চাকাঙ্ক্ষার কোনো শেষ নেই, তবে সব সময় তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, প্রত্যাশা যেখানে শূন্য, জীবন কিন্তু সেখানেই পরিপূর্ণ। তোমার চাওয়া পাওয়া, তোমার ছোট্ট ছোট্ট আশাগুলোকে তুমি যতটা সীমাবদ্ধ রাখতে পারবে, ততই কিন্তু তুমি জীবনে কম হতাশ হবে। আর তোমার চাহিদার থেকে যখন তোমার আশাগুলো বড় হবে আর সেই আশাগুলো যখন অপূর্ণ থেকে যাবে, তোমার জীবনে কিন্তু হতাশা নেমে আসবে। আমার কাছে এটা নেই, আমার কাছে ওটা নেই, আমার এই জিনিসটার কমতি আছে, এগুলো ভাবলে কিন্তু কখনোই চলবে না। নিজের যতটুকু যা আছে ততটুকু নিয়েই কিন্তু আমাদেরকে খুশি থাকতে হবে, জীবনে এগিয়ে যেতে হবে। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সাথে, তার আগে আমার নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গৃহবধূ। আমার চ্যানেল Rimi-sujit couple vlog-এর আজকের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। গতকাল রাত্রে বৃষ্টি হয়েছিল, সেটা তো তোমরা আমাদের উঠোন টুঠোন দেখে আর আমাদের গ্রামের আশেপাশের একটু পরিবেশ দেখে বুঝতে পেরেছো। তো আজ একটু সকাল সকালে উঠেছি, আর সোনাও কিন্তু সকাল সকালে উঠে যাচ্ছে। কেন বলো তো? এমনিতেই কিন্তু গ্রামের মানুষরা সকাল সকাল ভোর ভোর থাকতেই ওঠে, সেই জন্য কি হয়, আশেপাশে অনেক চেঁচামেচি, অনেক আওয়াজ হয়, আর নিজেদের বাড়িতেও তো অনেক আওয়াজ হয়। মা বাবা ভোরবেলা উঠে পড়ে, কেন কি ভোরবেলা বাবা কাজে বেরিয়ে যায়, আর মাও তখন চা টা করে নেয় আর কি, সেই জন্য। আর আমি খেয়াল করেছি আমার ছেলের কান খুব সতর্ক, জানো তো। সেই ছোট্টবেলা থেকে একটু যদি আওয়াজ টাওয়াজ পেত, ওই যে ঘুম ভাঙতো, আর কিন্তু সারা রাতে ঘুমোতো না। একবার কি হয়েছিল জানো, দুপুরবেলা আমার ছেলে ঘুমিয়েছিল, মোটামুটি আধ ঘন্টা মতো ঘুমিয়েছে। এমন টাইমে ভেবেছি যে আমি একটু রেস্ট নেব, আর ওদিক থেকে আমার জ্যাঠা একটা হাঁচি দিয়েছিল, সেই হাঁচির আওয়াজে আমার ছেলে উঠে পড়েছিল। সেই যে ছেলে উঠলো তো উঠলো, সারা দিনে আর একটুও ঘুমোলো না, আর আমারও আর রেস্ট নেওয়া হয়নি। সেই ছোটোবেলা থেকেই খেয়াল করছি যে ঘুমটা ওর এত পাতলা, কোনো না কোনো আওয়াজ হলেই ও কিন্তু উঠে পড়ে, জানো। যাই হোক, সকাল সকাল উঠে একটু চা করে নিয়েছি, আর চা বসিয়ে দিয়ে কিন্তু হাতের কাজগুলোও সেরে নিয়েছি। ওদিক থেকে চা আর ছেলের দুধটাকে ফুটাতে দিয়ে আমি কিন্তু আমার মিটকেসটাকে বেশ সুন্দর করে মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। আর এ বাড়িতে আমি যতদিনই আছি কিংবা যতদিনই থাকবো, এই সমস্ত জিনিসগুলোকে তো তোমরা আমার ভ্লগে দেখতেও পাবে, আর সেগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখতেও দেখতে পাবে। ওদিক থেকে চাটুকুকে ছেঁকে নিয়েছি, আর তারপর বাইরে যে চৌকিটা আছে সেই চৌকিটা ঝেড়ে নিলাম, আর একটা বস্তা পেতে নিয়েছি চৌকির উপরে।
চৌকির উপরে বস্তাটা এই কারণেই পেতে নিয়েছি, দেখো উপরের দিকে তাকাও, আমাদের টিনের চালে পলিথিন, আর পলিথিন বেয়ে কিন্তু জল পড়ছে। আসলে যখন বৃষ্টি হয় তখন আমাদের টিন দিয়ে জল পড়ে আর বিছানাটা ভিজে যায়, সেই জন্য বিছানাটা যাতে না ভেজে ওর উপরে না আমরা বস্তাটা পেতে রেখেছি আর কি। ওদিক থেকে তোমাদের সাথে গল্প করতে করতে চাটুকু খেয়েও নিয়েছি, আর তারপর সোনার জন্য একটু দুধ আর পিডিয়াশিওরটা গুলে নিচ্ছি। এই যে পিডিয়াশিওরটা পেতে আমাদের যে কত হাঙ্গামা করতে হয়েছে জানো, শেষমেশ আমাদের বেতাইতে পিডিয়াশিওর না পেয়ে আমার বর চলে গেছিলো সোজা কৃষ্ণনগর, আর কৃষ্ণনগর থেকে একেবারে এক কেজি পিডিয়াশিওরের একটা প্যাকেট নিয়ে চলে এসেছে, যাতে করে আমাদের আর পিডিয়াশিওর খুঁজতে অসুবিধে না হয়। এক কেজি যবে ফুরাবে তার মধ্যে আবার কোন দিন দেখা গেল যে আমার বর যেখানে পোস্টিং আছে সেখান থেকেই পিডিয়াশিওর নিয়ে হাজির হয়ে যাবে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু বলতেই ভুলে যাব, দেখো আমার বাবার বাড়িতে রাজপ্রাসাদও নেই, আমাদের কিন্তু অট্টালিকাও নেই, ছোট্ট এক কুঠুরি পাকা ঘর আছে, আর আছে এই যে টিনের ঘরটা। তো এই টিন আর বেড়ার ঘরটাকে আমি বাড়ি আসার পর কীভাবে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি, যদিও বা এখানে কিন্তু দামি জিনিসপত্র কিচ্ছু তোমরা পাবে না, শুধুমাত্র যদি দামি জিনিসপত্র পেতে পারো কিংবা দেখতে পারো সেটা হচ্ছে এই যে যে টিভিটা মুছছি সেটাই, তাছাড়া কোনো এক্সট্রা furniture ও এই ঘরটাতে নেই, আর কোনো জিনিস নেই। রয়েছে ছোট্ট একটা কাঠের আলনা, সেটাকেও গুছিয়ে নিয়েছি, আর এই যে একটা টিনের বাক্স রয়েছে, আর তার উপরে রয়েছে কিছু বালতি, আর একটা চৌকি আর একটা টেবিল। তো এই টিনের ঘরটাকে আমি কিন্তু যখনই সময় পাই তখনই কিন্তু পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে রাখি। আর যেহেতু এটা টিনের ঘর সেহেতু জানো তো, আর ঘরের পেছনে রাস্তা প্রচুর ধুলো পড়ে। এই যে বালতিগুলোকে আমাকে পরিষ্কার করতে দেখছো, একবার খেয়াল করে দেখেছো যে বালতির উপরে কেমন ধুলোর চট পড়ে গেছে? আর ও যে আরও একটা বালতি দেখছো, সেখানেও একটা থাল দেখছো, থাল দিয়ে বালতিটা রাখা ছিল, সেই বালতিটার উপরেও কিন্তু ধুলোর আস্তরণ পড়ে গেছে। সুতরাং এই ঘরগুলোকে যদি আমরা ঝেড়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখি তাহলে দেখতে কতটা বাজে লাগবে বলো তো। আর তার উপরে বলে রাখি, এটা কিন্তু কখনোই আমার বাবার বাড়ি নয়, এটা হচ্ছে আমার মামার বাড়ি। আর আমরা কেন আমাদের নিজের বাড়ি থাকার সত্ত্বেও মামা বাড়িতে থাকি সেটা অবশ্যই একদিন তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। সত্যি কথা বলি, তোমাদের হয়তো অনেকের মনে হতে পারে যে আছে তো একটা টিনের ঘর, তার আবার এত রাজকীয় আয়োজন কেন, আর এত কথাই বা কিসের? আসলে সত্যি কথা বলি, আমার যতটুকু যা থাকুক, আমার বাবার হোক আমার মায়ের হোক, যতটুকু আছে আমরা ততটুকু নিয়েই সন্তুষ্ট থাকার চেষ্টা করি এবং ততটুকু নিয়েই আমরা খুশি আছি। আমরা মনকে মানিয়ে নিয়েছি, ভগবান আমাদের যতটুকু দিয়েছে ততটুকুই কিন্তু আমাদের কাছে অনেক। এখানে নাই বা থাকলো দামি জিনিসপত্র, নাই বা থাকলো ঘর সাজানোর কোনো জিনিস, দিনের শেষে একটা মাথা গোঁজার ঠাঁই তো আছে, তাই না বলো? আচ্ছা বলো তো, জীবনে ভালো থাকতে গেলে কী দরকার? জীবনে ভালো থাকতে গেলে জানো তো, অন্ন, বস্ত্র আর বাসস্থান, সেই তিনটে জিনিস থাকলেই যথেষ্ট।
আর তার উপরে যার কপালে যতটুকু আছে, ভগবান যার কপালে যতটুকু লিখেছে সে কিন্তু ততটুকুই পাবে। আর ভগবান যতটুকু দিয়েছে ততটুকু নিয়ে যদি তুমি শান্তিতে থাকতে পারো, তাহলে এই পৃথিবীতে তোমার চেয়ে সুখী মানুষ কিন্তু আর দুটো পাওয়া যাবে না। কত মানুষ আছে দেখো, দিন শেষে তাদের মাথা গোঁজার ঠাঁই নেই, ফুটপাতে থাকতে হয়, নাহলে এদিক ওদিক যাযাবরের মতো ঘুরে বেড়াতে হয়। সেখানে ভগবান আমাদের কিছু না হলেও কিছু তো দিয়েছে, তাই না বলো? আর তাই এই টিনের কিংবা বেড়ার কিংবা মাটির ঘরটাই কিন্তু আমাদের কাছে রাজপ্রাসাদের সমান, জানো তো। অল্পে অল্পে কিন্তু অনেক কাজ করে নিয়েছি, সমস্ত কিছুকে ঝেড়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। বলেছিলাম না যে একটা টেবিল আছে, তোমাদের সামনে কিন্তু সেই টেবিলটাকে ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে গুছিয়ে রেখেছি। আর একটা পুরানো সেট টপ বক্স ছিল, আর ছিল একটা নোকিয়া মোবাইলের বাক্স, সেটাকেই কিন্তু একটা কাপড় দিয়ে ডেকোরেশন করে বেশ কিছু সাজার জিনিস কিংবা কসমেটিক্স কিন্তু সেখানে সাজিয়ে রেখেছিলাম। ইতিমুহূর্তে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, আর বিছানার সামনে রয়েছে এরকম একটা তক্তা, আর সেই তক্তাতেই বেশ কিছু কৌটো কাউটা থাকে, আর থাকে এই যে সমস্ত সাবান টাবানগুলো, আর থাকে সেন্টের বোতল, টুকিটাকি কসমেটিক্সও এখানে সাজিয়ে গুছিয়ে রাখা হয়। সেই জায়গাটাকে কিন্তু বেশ সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এই যে সেন্টের বোতলটা, এটা কিন্তু আমাদের বহু পুরানো সেন্টের বোতল। পুরানো জিনিসকে আমরা কিন্তু সমান মূল্যই দিয়ে থাকি, কখনোই কিন্তু এগুলোকে ফেলে দিই না, জানো তো। তাতে করে কি হয়, ঘরটা একটু সাজানো গোছানো থাকে, আর এগুলো স্মৃতির খাতাতেই কিন্তু রয়ে যায়, জানো। যাই হোক, কথাবার্তায় আমাদের পুরানো টিনের ঘরটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ও ঘরের কাজ কমপ্লিট করে সোজা চলে এলাম এই ছোট্ট এক কুঠুরি পাকা ঘরের দিকে। কেন কি শুধুমাত্র ওই ঘরটাকে তো পরিষ্কার পরিচ্ছন্ন করলে চলবে না, এ ঘরটাকেও তো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তাই না? এ পর্যায়ে একটা কথা বলি, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে এই ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। যাই হোক, এ ঘরের কাজ বলতে ঘরটাকে বেশ ভালো করে ঝাড় টাড় দিয়ে নিয়েছি, আর তারপর একটু সুন্দর করে মুছে নিলাম। কেন কি পাকা ঘর যদি প্রত্যেক দিন মোছা হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে, আর নইলে জানো তো মাটি যেহেতু আছে আমাদের উঠোনে, মাটিতে মাটিতে ঘরটা প্রচণ্ড কিচকিচ করে। আগের দিন একটা দিদিভাই আমাকে আবদার করেছিল আমার মিটকেসটা পুরো দেখানোর জন্য। তো দেখো দিদিভাই, মিটকেসটা তোমাকে পুরোটাই দেখিয়ে দিচ্ছি। একটা ফাইবারের মিটকেসই বলতে পারো, এটা অফলাইন থেকে কিনেছি। আর এর ভেতরটাতে কিন্তু অনেকটা জায়গা আছে, চারটে তাক আছে, চারটে তাকে কিন্তু প্রচুর জিনিস আটে। আর মিটকেসটা বাইরে থেকে ঠিক এরকমই সুন্দর দেখতে। তো তোমার আবদারটা আমি কিন্তু রাখলাম। আর সেই সাথে সাথে আমার ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।